বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে তো সাড়ে তিনটা। এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। এখন বেরিয়ে পড়েছি, কোথায় যাবো বলুন তো? ছেলের স্কুলে। তো ওদের annual function আছে আজকে, ছেলে তো চলে গেছে, আমরা রেডি হয়ে গেছি, সবাই মিলে যাব, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমি। তো চলুন আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব, কি হচ্ছে না হচ্ছে। চলুন যাই। আমরা স্কুলে পৌঁছে গেছি, এখন স্কুলের গেটের কাছে চলে এসেছি। আর এখানে গেটকিপার সব দাঁড়িয়ে আছে আর কার্ড দেখছে যে আমরা সত্যি কি স্টুডেন্টের তরফ থেকে এসেছি না বাইরের কেউ এসেছি, সেভাবে চেক করে আমাদের গেটের ভেতরে ঢোকার। তো গেটের ভেতরে তো অনেক এরিয়া, স্কুলের এরিয়া, ওখানেই আমাদের গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে, ওখানে গাড়ি থাকবে। তো আমরা গাড়ি থেকে নেমে পড়লাম, এবার স্টেজের দিকে যাব। তো স্কুলের স্টেজটা হয়েছে স্কুলের ব্যাক সাইডে, সেই জন্য আমরা স্কুলের ব্যাক সাইডেই চলে যাচ্ছি। খুব সুন্দর করে সাজিয়েছে আর স্কুলটাও খুব সুন্দর। দেখতে থাকুন পরপর, আশা করি ভালো লাগবে। এখন আমরা চলে যাব যেখানে এক্সিবিশান হচ্ছে। তো স্কুলের স্টুডেন্টরা মিলে সবাই এই সমস্ত এক্সিবিশানের যে প্রজেক্ট সব সাজিয়েছে, খুব সুন্দর, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে। যাব তোমায় আমায় মিলে।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় থেকে যাব তোমায় আমায় যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে যাব তোমায় আমায় থেকে যাব তোমায় আমায়।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুটে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় থেকে যাব তোমায় আমায়
লা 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 লা।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায়
এক্সিবিশান শেষ হয়ে গেছে, তো আমাদের দেখা শেষ হয়ে গেছে, এখনও সবাই দেখছে। আর এখন আমরা স্টেজের দিকে এগিয়ে যাচ্ছি। বিশাল বড় স্টেজ দেখছেন, এই যে অনেক দূরে বসেছি আমরা। তো প্রোগ্রামগুলো দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিনে বরং ভালোই দেখা যাচ্ছে। এই যে সামনে স্ক্রিনে একটু আপনাদের শেয়ার করছি। তো খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, স্কুলের সমস্ত স্টুডেন্টরা মিলে প্রোগ্রামটা দারুণ সাজিয়েছে, খুব সুন্দর হচ্ছে। আমরা দেখছি বসে বসে।
মাঝে মাঝে ছুটে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছে যেন।
স্কুলের প্রোগ্রাম তো খুব সুন্দর হচ্ছে, নাচ গান, মাঝখানে মাঝখানে নাটক হচ্ছে, তো হিন্দি বাংলা ইংলিশ সমস্ত মিলিয়ে হচ্ছে। প্রোগ্রামটা খুব সুন্দর হচ্ছে, সবটা বলে বোঝানো আপনাদের সম্ভব নয়। তো দেখতে তো আছি আমরা। আর ছেলে বলল যে যখন এক্সিবিশান হচ্ছিলো তখন বলল যে এবারে বলে দিয়েছে স্কুল থেকে প্যারেন্টসদের সঙ্গে স্কুলে ছাড়বে না, তো মানে রাস্তায়ও যে আমরা নিয়ে নিতাম স্টুডেন্টদের সেটাও ছাড়বে না। এই জন্য আমরা প্রোগ্রাম শেষ হয়নি, কিছুটা বাকি আছে, তিরিশ মিনিটের মতো আগে আমরা স্কুল থেকে বেরিয়ে যাব সিদ্ধান্ত নিলাম। তো ছেলে তো স্কুল বাসেই যাবে, সেই জন্য আমরা একটু আগে প্রোগ্রাম সবটা শেষ হয়নি, খুব সুন্দর হচ্ছে। তবে আমাদের যেহেতু দোকানে ব্যবসার ব্যাপার সেই জন্য একটু সমস্যা আছে, আমার হাজব্যান্ড বললো তো এ আগেই বেরিয়ে যাব। তো প্রোগ্রামগুলো খুব সুন্দর হচ্ছে, ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই যে প্রোগ্রাম এখনও দেখছি, তো এক্ষুনি আমরা বেরিয়ে যাব।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে যাব তোমায় আমায় মিলে।
তো স্কুল থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি, সমস্ত পেরেন্টসরাই প্রায় বেরিয়ে যাচ্ছে, অনেকে আছেন। তো আমরা বেরিয়ে যাচ্ছি। স্কুলের পরিবেশটা দেখুন খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে এই পরিবেশটা। আর স্কুলের বাসগুলোও লাইন হয়ে দাঁড়িয়ে আছে, যখন প্রোগ্রাম শেষ হবে স্টুডেন্টরা একে একে বাসে উঠবে, তো ওদের যেতে দেরি হবে। তো ওদের স্কুলের বাস কতগুলো জানেন তো, প্রায় ষাটটার কাছাকাছি বাস। তো কতজন স্টুডেন্ট এবার চিন্তা করুন। আর স্কুলের পরিবেশটা কী সুন্দর দেখুন, আমার তো খুব ভালো লাগে এই পরিবেশটা, খুব সুন্দর পরিবেশ। তো আমরাও দাঁড়িয়ে আছি, তো গাড়ি আমাদের পার্কিং করা আছে, গাড়িটা বার করছে, আমরাও এবার বেরিয়ে যাব স্কুল থেকে।
মাঝে মাঝে ছুটে আসা।
জানি হাত বাড়ালে।
স্কুল থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর লাগলো অনুষ্ঠানটা আমাদের, এখনও শেষ হয়নি, চলছে। তো ছেলে যেতে দেরি হবে, তো ও স্কুল বাস থেকে নামবে যখন ওর বাবা তখন দোকানে থাকবে, ওকে ওকে নিয়ে চলে যাবে। আর এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।